দর্শক, গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, গাজীপুরে যেতে চাই আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী সেই খবরগুলো রাখছেন। রাব্বি, সাংবাদিক আসাদুজ্জামান হত্যার ঘটনায় কোনো অগ্রগতি হলো কিনা, আসামি ধরার ব্যাপারে কি জানা গেল?
শিল্পী, আপনি জানেন যে এই সাংবাদিক তুহিন সে গাজীপুরে চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করতেছিলেন। তো কেন তিনি চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করেছেন এই বিষয় নিয়ে বিরোধের কারণেই কিন্তু এই সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে জনসম্মুখে প্রকাশ্যে একেবারে হত্যা করা হয়েছে। তো যারা মূলত এর প্রত্যক্ষদর্শী এই ঘটনার, তো তারা বলছে যে এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুক লাইভ করেছিলেন, সেটি যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। রাত না নামতেই সেই সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত ৭:৪৫টার দিকে গাজীপুর মহানগরীর ব্যস্ততম এলাকা চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটে।
সাংবাদিক আনোয়ার বিএনপির চাঁদাবাজির ভিডিওগুলো ধারণ করেছিল, যার কারণে প্রকাশ্যে দিবালোকে সাংবাদিক আনোয়ারের হাত পা ইট দিয়ে থেতলে দেয়, ঠিক মিটফোর্ড হাসপাতালের সামনে ঘটে যাওয়া সোহাগের ঘটনার মতো করে। যেহেতু সোহাগ আর আনোয়ারের ঘটনাটা প্রায় একই রকম ঘটেছে, সেহেতু এটাও বিএনপির কর্মীরাই করেছে বলে।
ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর ওই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে পারে। আমার কইতেছে মাথার সাথে একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে থমকাই গেছে।
চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করতে গিয়ে একজন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাহলে এদেশের মানুষ নিরাপদে কিভাবে বসবাস করবে, যেখানে একজন সাংবাদিকের দায়িত্বই হচ্ছে সংবাদ সংগ্রহ করা। শুধুমাত্র এই সংবাদ সংগ্রহ করতে গিয়েই তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এবং এই ঘটনাস্থলে পুলিশ, প্রশাসন আরো হাজারো মানুষ উপস্থিত ছিল, কিন্তু এই সন্ত্রাসীরা এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে তার সামনে যেতে কেউই সাহস পায়নি। দর্শক, সিসিটিভি ফুটেজের মাধ্যমেই ইতিমধ্যে যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে তারা চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এই বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে।
তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই হত্যার সাথে যারা জড়িত এবং তাদেরকে গ্রেফতার করার পরে রিমান্ডে তারা কি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য দিলেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে ঘটনাস্থলে যারা উপস্থিত ছিল তাদের কিছু মতামত, তাদের কিছু মন্তব্য আমরা দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দুপুরবেলা আমার সাথে লাঞ্চ করে আমার অফিসে। লাঞ্চ কইরা ও সাথে সাথে ওর অফিসে চলে যায়। খাওয়া দাওয়ার পরে ও যাইয়া ও ঘুমায়। ঘুমার পরে আমি আমার অফিসে বসে থাকি। পরে আমার অন্য লোক আসছে, তাদের সাথে সময় দিয়ে কথা বলি। এক পর্যায়ে ও 7টা কত জানি বাজে, ওই মুহূর্তে আমার একটা ফোন দেয়। ফোন দিয়ে কয়, শামীম ভাই কোথায় আপনি? তখন আমি বললাম আমি অফিসে। আমি কই, তুমি কই? কয়, আমি অফিসে আছি, নামবেন নাকি? আমি কই হ, মোবাইলে চার্জ নাই, আমি চার্জ দিতেছি। এই কথা বলার পরে আমি বসে রয়েছি। কতক্ষণ পরেই প্রায় 10-15 মিনিট ও এর মধ্যে আমার অফিসে আসছে। আসার পরে এখান থেকে দুইজনে আবার 8টা বাজে গেছে। আমার স্টাফকে বললাম তুমি এক কাজ করো, অফিস বন্ধ করো, আমরা দুইজন বের হয়ে যাচ্ছি, তুমি বন্ধ করে আইসা পড়ো। এটা বলার পরে আমরা দুইজন নিচে নেমে আসি। আসার পরে এই রোড থেকে, ঢাকা রোড থেকে আমি জয়দেবপুর রোডের যে মাথাটা আছে, যে মোড়টা আর কি, ওখান থেকে যখন আমরা এদিকে ঘুরতেছি, এই মুহূর্তে একটু সামনে আগাইতেই যাইয়া একটা মহিলা আর একটা পুরুষ এমনি রোড মানে আমাদের ক্রস করছে, ওরা আসতেছে আর আমরা যাচ্ছি আর কি। এর ভিতরেই মসজিদ মাঠের গেট থেকে একটা লোক বের হইছে। তারা ওই ছেলেরা বলতেছে যে এই পাইছি পাইছি, এটা বলে এটা ধরতে গেছে। এর ভিতরে ওই যে ছোরা আছে যেগুলো আর কি, সামুরাই নাকি বলে, এইটা বের করছে পরেই ওই আর কি ওই লোকটা চিৎকার দিছে, যার সাথে তাদের বিরোধ, যার উপরে তাদের টার্গেট ছিল। তখন সে দৌড় দিছে, ওরাও সব দিয়ে আমাকে পাশ দিয়ে দৌড় দিছে। এই মুহূর্তে এই সাংবাদিক তুহিন সেও অগো পিছে পিছে মোবাইল নিয়ে দৌড় দিছে। এখন দৌড় দেওয়া আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি। যখন ওরা এটা বাইর করছে আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি। যাইতে যাই আমি আর ওরা পরে খুঁজে পাইতেছি না কই গেছে। সেই মুহূর্তে ওইদিক তো ওরা মানে জয়দেবপুরের দিকে আর কি, মানে যেটাকে বলা হয় যে নাইম বিরিয়ানির দিকে ওই লোকটা দৌড় দিছে, যে লোকটাকে টার্গেট করছে। দৌড় দেওয়ার কারণে পরে আমি তো আর দেখি না কোথায় গেল। লোকজন অনেক, আশেপাশে ভ্যানের যে ফুটপাতে ভ্যানগুলা দোকানদারি করে তারাও। তা আমি এদিকে দৌড় দিছি আবার পুলিশ বক্সের দিকে। তো অনেক কতটুকু যাওয়ার পর দেখি তার লোক নাই, কই গেল, ঘেরা কমে গেল, যাইতেছে যাইতেছে রহমান শপিং মলের দিকে যাচ্ছে এরকম এইদিকে। তখন ওরে আর ওই লোকটাকে না পাইয়া ওরে পাইছে, ও পিছনে চায়া দেখে যে মোবাইল ধরা। তখন আর কি ওরে মনে হয় কিছু করছে, এই কারণে দৌড় দিয়া ওই দোকানে ঢুকছে, আমি তো দেখি নাই।
চায়ের দোকানটা রুহুলের, এই দোকানে ঢুকছে, পরে ওখানে যাইয়া ওরা ওখানে পরে কোপাইছে। এই কোপানেরইতে পরে ও পড়ে গেছে গা। পরে আমি আবার এদিক থেকে আইসা তখন দেখলাম যে এই অবস্থা দূর থেকে, তখন আমি থতমত খাইয়ে গেলাম যে ব্যাপারটা কি হইলো, কিতে কি হয়ে গেল। তৎনগদ পুলিশ বক্সের সামনে আমি যাই যে পুলিশের গাড়ি থাকে এখানে, তো গাড়ি আছে কিনা, তখন আমি যাই দেখি গাড়ি নাই। এখন কারে থেকে কারে ফোন দিব। সাথে সাথে আমি বাসন থানার ওসিকে ফোন করি যে ভাই আমি সাংবাদিক তুহিন এই কোপাইছে, আপনি টিম পাঠান তাড়াতাড়ি। এই কথা বলনে কোন জায়গায়, আমি চৌরাস্তা অফিসের নিচেই। এই কথা বললে আমি হে গাড়িটা দিছে, গাড়িটা সে সাথে সাথে পুলিশকে বলছে। এই মুহূর্তে আর কি পরে আমি অন্য অন্য লোকজনদেরকে জানাইছি।
ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে পারে। আমারে কইতেছে মাত্র একটা কূপ মারবো, কূপ মাইরে একবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে থমকাই গেছি আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর 5 মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চলে গেছে। আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে।
দর্শক, এই সাংবাদিক তুহিনকে যারা হত্যা করেছেন প্রকাশ্যে দিবালকে প্রশাসনের সামনে জনসম্মুখে নির্মমভাবে নৃশংসভাবে তাকে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত তারা তাকে আঘাত করেছেন। এবং যখন তারা নিশ্চিত হয়েছেন যে সাংবাদিক তুহিন আর নেই, তখন তারা পালিয়েছেন। দর্শক, এত বড় সাহস, এত বড় দুঃসাহস দেখিয়ে তারা এ ধরনের একটা জঘন্যতম নিকৃষ্টতম কাজ করছেন, এটা আসলেই অনেক দুঃখজনক। সুতরাং এদেশের প্রশাসন, এদেশের যত আইন আদালত আছেন, সকলের কাছে বাংলার সর্বস্তরের মানুষের দাবি যে এই হত্যার সাথে যারা জড়িত, যত বড় বড় সন্ত্রাসী হোক, যত বড় দলই হোক না কেন, এদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক প্রকাশ্যে, যাতে করে বাংলার 16 কোটি মানুষ দেখতে পারে যে এ ধরনের অন্যায় অপরাধের সাথে যারা জড়িত তাদের কি ধরনের শাস্তি হতে পারে, তাদের কি ধরনের শাস্তির মুখোমুখি হতে পারে, এটা যেন তারা প্রকাশ্যে দিবালকেই অনুভব করতে পারে, এটাই আমাদের সকলের দাবি। এবং এই সাংবাদিক এদের একটা স্বাধীনতা যাতে থাকে, যাতে করে আর কেউই এ ধরনের দুঃসাহস করতে না পারে। কারণ এই সাংবাদিকরে যদি দমিয়ে রাখা হয়, তাদেরকে যদি স্বাধীনতা না দেওয়া হয়, তাহলে বাংলার জমিনে এরকম আরো অসংখ্য ঘটনা ঘটবে যা আপনার আমি কিছুই করতে পারবো না। সুতরাং এখনই আমাদের জেগে ওঠার সময়, এখনই আমাদের প্রতিবাদ করার সময়, এখনই আমাদের এর বিরুদ্ধে রুখে দাঁড়াবার সময়, যাতে করে সত্যটা যেন বেরিয়ে আসে, সত্যটা যেন সর্বদা প্রকাশ করা যায়, এটাই সকলের দাবি। যাতে করে এ ধরনের দুঃসাহস, এ ধরনের সন্ত্রাসীবিদরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। দর্শক, বাংলাদেশ আর বাংলাদেশ নাই। দিনে রাত্রে প্রকাশ্যে দিবালকে মানুষ খুন হইতেছে, গুম হইতেছে, তাদের গলা কেটে হত্যা করা হইতেছে, যা আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানাইতেছে। একজন সাংবাদিক তার দায়িত্বই হচ্ছে সে সংবাদ সংগ্রহ করবে এবং সেটা মানুষের মাঝে প্রকাশ করবে, এটাই তার দায়িত্ব। কিন্তু এই সংবাদ সংগ্রহ করতে গিয়ে তাকে যে তার জীবন দিতে হবে, তার মায়ের বুক খালি করতে হবে, সন্তানকে মাহারা বাবাহারা হতে হবে, এটা আসলে কল্পনাও করা যায় না। এই সাংবাদিক তুহিন সে শুধুমাত্র চাঁদাবাজির ভিডিও ফুটেজ ধারণ করার কারণেই চাঁদাবাজিরে তার উপরে ক্ষিপ্ত হয়ে তাকে এভাবে প্রকাশ্যে দিবালকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটা আসলেই অনেক দুঃখজনক। এ ধরনের ঘটনা বাংলাদেশে ঘটতেছে, এটা আসলে ভাবা বড় মুশকিল। সুতরাং এই হত্যার সাথে যারা জড়িত, সেটা বিএনপির দল হোক, জামাতি হোক, সেটা চরমোনাই হোক, সেটা এনসিপি হোক, সেটা গণপরিষদ ঐক্য হোক, যারাই এর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে প্রকাশ্যে দিবালকে যাতে শাস্তির ব্যবস্থা করা হয়, এটা বাংলার জনতার দাবি, এটা জনসাধারণ মানুষের দাবি, এটা সকলেরই দাবি। কারণ আজ মানুষ তার স্বাধীনতা হারিয়ে ফেলছে। আজ মানুষ তার স্বাধীনতা নিয়ে বাংলাদেশে চলাচল করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।